হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। এখন একটা ভিডিও খুব trending হয়েছে, ওই গামছা দিয়ে পুতুল বানানো। তো আমি ভাবলাম যে আমিও একটু ট্রাই করি, সবাই করছে, আমি আর কেন বাদ থাকি, আমিও দেখি চেষ্টা করে পারি কি না। তাই আমিও চেষ্টা করলাম। তো তোমরা ভিডিওটা দেখো। মোটামুটি ভালোই তো হয়েছে, আমার তো বেশ ভালোই লাগলো আর খুব ইন্টারেস্টিং। তো তোমরাও একবার করে সবাই ট্রাই করতে পারো, যারা এখনও করনি একবার ট্রাই করতে পারো, খুবই ভালো লাগছে। আমার তো খুবই ভালো লাগছিল। দেখো শেষ পর্যন্ত মানে কেমন হয়। আমি তো খুব ভয়ে ভয়ে ছিলাম যে কেমন হবে, শেষ পর্যন্ত আমি মানে করতে পারবো কিনা জিনিসটা। মানে দেখতে তো ভালোই লাগছিল, মনে হলো যে হ্যাঁ আমিও পারবো, কিন্তু যখন কাজটা শুরু করলাম যে দেখি আমিও পারবো, তো তখন ভাবলাম যে ভয়ও করছিল যে পারবো তো, হবে তো ঠিকঠাক, তো সেটা একটা টেনশন হচ্ছিল। তো ভিডিওটা সম্পূর্ণ দেখো, আশা করছি পেরেছি, তোমরাও দেখো। আর আমার তো বেশ ভালো লাগলো, খুবই একটা ইন্টারেস্টিং জিনিস, খুব মজা লাগলো আমার এই জিনিসটা তৈরি করতে, আমার খুব ভালো লাগছিল। হ্যাঁ ভয় লাগছিল একটু একটু যে আমি পারবো কি পারবো না, কিন্তু মজা লাগছিল, আমি খুব আনন্দ পেয়েছি। তো দেখো অনেকটাই হয়ে গেছে। আর এখন ফোন খুললেই তো এই ভিডিও, তাছাড়া আরও অনেক trending ভিডিও আছে, তো সেইটা তার মধ্যে এটাও একটা trending ভিডিও। আমার তো বেশ মানে খুবই ভালো লাগলো, তাই আমিও ট্রাই করলাম।